আমাদের দেশে প্রায় পনেরোশোরও অধিক আইন আছে। আপনি অবাক হবেন যে ইমারত নির্মাণ বিধিমালা আছে। আমাদের ঢাকা শহরটা তিন কোটি মানুষের বসবাস, যে কোনো সময় কলাপস হতে পারে, ভূমিকম্পের ঝুঁকি। টাকা দিলে সব কিছু মিলে যায়, অনুমোদন হয়ে যায়, দশতলা অনুমোদন পেয়ে পনেরো তলা হয়ে যায়। রাজনৈতিক ক্ষেপণাস্ত্র কাজে লাগিয়ে, প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে, টাকার প্রভাব দেখিয়ে আমাদের দেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে আমরা নিয়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। একটি প্রাসঙ্গিক মনে হয়েছিল একটি বিষয়, আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশে ইমারত নির্মাণ বিধিমালা আছে। ইমারত নির্মাণ বিধিমালায় আমাদের ঢাকা সিটিতে যদি কোনো স্থাপনা নির্মাণ করা হয়, RAJUK এর অনুমোদন পাওয়ার পরে ইমারত নির্মাণ বিধিমালা অনুযায়ী ভবন নির্মাণ করতে হয়। এ কথার অর্থ হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে কিসের সাথে কি হয়তো বলবেন। দেখুন না, আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি, সিঙ্গাপুরের মেরিনা নামক জায়গায়, চারপাশে দেখেন যে বিজ্ঞানের স্থাপত্য শিল্পের এক অনন্য উদাহরণ। সিঙ্গাপুরের নির্মাণ আইন কতটা শক্তিশালী, সবকিছু মিলে কতটা সুশৃঙ্খল। আমাদের আইন করি আমরা, শত শত আইন করি, আইন আছে কিন্তু একটিও কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা সংশোধিত হব।